আসসালামু আলাইকুম। আজকে সকালবেলা মোবাইলের ইন্টারনেট কেনার জন্য গেলাম, রিচার্জ করব, ইন্টারনেট কিনবো। যাওয়ার পরে গ্রামীণ ফোন, বাংলালিংক, এয়ারটেল এরা অনেক মেয়াদ দিয়ে দিয়েছে, কিন্তু টাকার অ্যামাউন্টের সাথে কোনো সামঞ্জস্যপূর্ণ নাই। আপনি কিনবেন, 17 দিন 18 দিন পরে মেয়াদ শেষ, 30 দিন পরে মেয়াদ শেষ, 500, 550, 800, 1000 টাকার বান্ডেল মেয়াদ শেষ। আমার কথা হলো, বাংলাদেশে এত সংস্কার, সেই আওয়ামী ফেসিবাদের হুবহুব সিস্টেমটাই রয়ে গেছে। বর্তমান সরকার, এই যে সাধারণ জনগণের এত প্রাপ্তির একটা সরকার, তরুণ প্রজন্মের এবং সবার ইন্টারনেট, মেয়াদহীন ইন্টারনেট প্লাস মিনিট প্যাক মেয়াদহীন, এটা দীর্ঘদিনের একটা চাওয়া তরুণ প্রজন্মের। এ ব্যাপারে এরা এখন পর্যন্ত একটা ইয়া করে নাই, ডিসিশন নেয় নাই। এর কি কারণ কি? ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূসের সরকারের প্রতি আমাদের সকলের ভালোবাসা এবং আন্তরিকতার কোনো কমতি নেই, কিন্তু আমাদের যে সমস্যার বিষয়গুলি আমি বুঝি না। এই সরকারে রয়েছে তরুণরা, আসিফ টাসিফ যাওয়া সহ যারা, হাসানাত, এরা সবাই তরুণ। এই তরুণ প্রজন্মের যে আকাঙ্ক্ষা, মেয়াদহীন ইন্টারনেট এবং মিনিট প্যাকের বান্ডেল, এর বিষয় এখন পর্যন্ত কোনো ইয়া নাই, মানে এরা কোনো ডিসিশন নিতেছে না। এর কারণ কি আমি বুঝলাম না। এই সরকারের প্রতি আমার আকুল আবেদন, এই তরুণ প্রজন্মের আমাদের কাঙ্ক্ষিত গভর্নমেন্টের উপর আমাদের কি বলবো, আকুল আবেদন, আপনারা খুব দ্রুত এই ইন্টারনেট ব্যবহারের ক্ষেত্রে যে আমাদের প্রতিবন্ধকতা, সিম কোম্পানিগুলির দৌরাত্ম্য, এদিকে খেয়াল রাখেন এবং প্রত্যেকটা কোম্পানিকে নিয়ে বসেন যে অবশ্যই মেয়াদহীন ইন্টারনেট দিতে হবে, আনলিমিটেড। যেমন আমি টেলিটকে নেট ইউজ করি, 276 টাকা না 74 টাকায় 25 জিবি আনলিমিটেড, টোটালি আনলিমিটেড হতে হবে। আনলিমিটেড, আমাদের আনলিমিটেড দাবি, মেয়াদহীন ইন্টারনেট করতেই হবে। কারণ কি, এই সিম কোম্পানিগুলো এর মাধ্যমে শত শত কোটি টাকা নিয়ে যাচ্ছে, হাজার হাজার কোটি টাকা নিয়ে যাচ্ছে। কেন? এটা বর্তমান সরকার, আমাদের কাঙ্ক্ষিত সরকার, তরুণ প্রজন্মের সরকার, যা সরকারের মানে লিডিংয়ে 5-7 জন আছে আন্দোলনের সরাসরি যুক্ত। এই সরকার থেকে আমরা কিসের জন্য এই দাবিটা পাবো না? আমাদের দাবিটা আদায় হবে, আমাদের বলতে হবে কেন? তারা করে দেবো, আমরা বাহবা দেবো, আমরা লাইক দেবো, আমরা দাবি আদায়ের জন্য কিসের জন্য বলবো? তাই এই সরকারের প্রতি আমার আকুল আবেদন, মেয়াদীন ইন্টারনেট ব্যবস্থা চালু করুন। ধন্যবাদ।